ভিডিওটার মধ্যে দেখতে পাবে তারা মায়ের আরতি, বামাখ্যাপার বাসগৃহ, আরও বিভিন্ন মায়ের মন্দির, অনেক কিছু।
অনেক দিনের ইচ্ছে পূরণ হলো। শোনা যায় tarapith মা যতদিন না টানে ততদিন সেই তীর্থ হয় না। অবশেষে মা আমাকে টানলো tarapith. আর এইটা হচ্ছে সন্ধ্যেবেলার ভিউ, জানো তো। যাচ্ছিলাম হচ্ছে বামাখ্যাপার মন্দিরের দিকে, যেতে যেতে কি সুন্দর একটা শিবলিঙ্গযুক্ত বজরংবলীর মন্দিরও দেখতে পেলাম, কত বড় মূর্তি। তারপরে দেখো অনেক হোটেল পেরিয়ে পৌঁছে গেলাম বামাখ্যাপার আদি বাড়িতে। সেখানে সামনেই মায়ের মূর্তি রয়েছে। কি সুন্দর মন্দিরটা, ছোট্টর মধ্যে মন্দির, কিন্তু অপূর্ব সৌন্দর্য তার। মনে হচ্ছে যেন সত্যি মা একেবারে বিরাজমান, আর যেন বামাখ্যাপার একটা অস্তিত্ব সুন্দরভাবে অনুভূত হচ্ছে, একটা সুন্দর সুগন্ধ চারিপাশে। আর দেখো এখন এগিয়ে চলেছি যেখানে বামাখ্যাপা বাস করতেন সেই বাসগৃহের দিকে। ভেতরে হয়তো ভিডিওটা তোমাদের দিতে পারবো না, কারণ বারণ আছে। এরপর গেলাম তাদেরই বামাখ্যাপারই পূর্বপুরুষদের সমস্ত গৃহে, প্রত্যেকটা গৃহে গৃহে কিন্তু বামাখ্যাপার সুন্দর মূর্তি করা আছে। পরপর গৃহগুলি ঘুরছিলাম, আর দেখো গৃহ কিন্তু সেই পূর্বের মতোই, যখন বামাখ্যাপা থাকতেন তখনকার মতোই সে আদি মাটি দিয়েই তৈরি। এরপরে পাশে আরেকটা মন্দিরে গেলাম, সেখানে দেখো কি সুন্দর শিবলিঙ্গ বিরাজমান। এখানে পুরোহিত মশাই বলছিলেন যে বামাখ্যাপা এখানে যখন তিরোধান হন তারপরে এই শিবলিঙ্গ প্রতিষ্ঠিত হয়েছিল। তো যাই হোক, ভালো করে প্রণাম সেরে নিয়ে সমস্ত গল্প পুরোহিত মশাইয়ের কাছ থেকে শুনে নিয়ে, এনারা হচ্ছেন বামাখ্যাপার পূর্বপুরুষেরা, তারাই বামাখ্যাপার ঐতিহ্য বহন করে চলেছেন। এরপর কিন্তু চলে গেলাম মায়ের কাছে, অর্থাৎ তারা মায়ের দর্শনের দিকে। কত দিনের আশা তারা মায়ের মন্দিরে যাব, জানি না দর্শন হবে কিনা, তবে মন্দিরে পা রাখাটাই অনেক ভাগ্যের বিষয়। চলো এগিয়ে চলেছি। দেখো পথে যেতে যেতে কত রকমের দোকান, কত মেলা বসেছে, কত রকমের বাহারি ঠাকুরের মূর্তি, নানা রকমারি জিনিস। আর যেতে যেতে একটা অদ্ভুত জিনিস দেখলাম, একজন নববধূ আর নব বরই বলতে পারো সাজুগুজু করে দাঁড়িয়ে আছে, বিয়ে করতে যাচ্ছে tarapith মন্দিরে। তো তারপরে আস্তে আস্তে যত সন্ধ্যের দিক হচ্ছে, বিকেল গড়িয়ে, তত কিন্তু ভিড় বাড়ছে। দেখো বন্ধুরা, বেশ মনের মধ্যে উত্তেজনা, কতক্ষণে পৌঁছবো মন্দিরে। আর আমার ছেলে হাঁটতে না পেরে ওর বাবার কোলে উঠে পড়েছে। অগত্যা সামনে চলে এলাম মন্দিরের। এই হচ্ছে মন্দিরের প্রবেশদ্বার। মনটা পুরো শান্তিতে ভরে গেল। কি যে বলবো, যেই ভেতরে প্রবেশ করলাম একটা রোমাঞ্চকর মুহূর্ত মনে হচ্ছিল আমার, মনে হচ্ছিল আমি সত্যিই tarapith চলে এসেছি। কত দিনের ইচ্ছা, সেই ছোট্ট থেকে আমার মায়েরও ভীষণ ইচ্ছা ছিল, তো মাকেও নিয়ে আসতে পেরে ভীষণ ভালো লাগলো। এত বছরে মা কোনোদিন tarapith আসতে পারেননি। তো প্রচুর ঢাক বাজছিল, এখন সন্ধ্যা আরতি শুরু হবে, সেটা একটা আরো আনন্দের যে এমন সময় এসেছি যে সন্ধ্যা আরতি দেখতে পাবো। পুরো নাট মন্দির ভর্তি হয়ে গেছে। তো আমরা সন্ধ্যা আরতির অপেক্ষা করছিলাম। তো তার আগে আমরা চলো দেখে নিই একটু আরো বিভিন্ন মাতৃমূর্তিরই বিভিন্ন রূপের মন্দিরগুলো। তো এখানেও পুজো হচ্ছিল, সেখানেও প্রণাম করে এরপর মন্দিরে দেখো ভিড় ধীরে ধীরে কিন্তু বাড়ছে। কেন বলো তো? যেহেতু আজকে বৃহস্পতিবার ছিল। আর অদ্ভুত ব্যাপার হলো, যেই নাকি আরতি শুরু হলো, কৃপা বৃষ্টি মা যেন ওপর থেকে বর্ষণ করলেন। আমরা কিন্তু সরাসরি আরতি দেখতে পাইনি, কিন্তু তোমরা যাতে দেখতে পারো তাই জন্য অতি পরিচিত এক দাদার কাছ থেকে tarapithেরই আমি কিছু কিছু ক্লিপ সংগ্রহ করে নিয়েছিলাম, যেটা তোমাদের সাথে শেয়ার করলাম। এখানে কিছুটা প্রদীপের আরতি দেখাতে পারলাম, মায়ের চরণ আরতি হচ্ছে, দেখে যেন মন ভরে গেল, তাই না? দেখো প্রচুর পরিমাণে লোক আর তেমনি বৃষ্টি। তো যাই হোক, তারপরের দিন কিন্তু আমরা সকালে পুজো দিয়েছিলাম, সেই সন্ধ্যেবেলা কিন্তু আমরা পুজো দিইনি। সকালবেলা স্নান সেরে পুজোর সবকিছু জোগাড় যন্ত্র করে বসে আছি পান্ডার জন্য। পান্ডা বলাই ছিল, কারণ পান্ডা ছাড়া তো পুজো হবে না। তো এখানে সব জোগাড় যন্ত্র করে দিলে এবার কিন্তু যাচ্ছি আমরা পুজোর দিকে। খুব সুন্দর একটা অনুভূতি হচ্ছিল। তো অ্যাকচুয়ালি পুজো দিত আমার শাশুড়ি মা আর আমার হাজবেন্ড। তো আমার হাজবেন্ড, শাশুড়ি মা আর আমার ছেলে কিন্তু ভিআইপি লাইনে দাঁড়িয়ে পড়লো। এত লাইন ছিল বন্ধুরা যে আমি দাঁড়াতে ক্ষমতা রাখতে পারিনি, কেননা আমি অতটা দাঁড়াতে পারি না। তো যাই হোক, মায়ের দর্শন দূর থেকেই করলাম, সেভাবে ক্যামেরায় ধরতে পারিনি, তবে আমরা দূর থেকে দর্শন করে নিয়েছিলাম। আর এদিকে ওরা অপেক্ষা করছিল পুজো দেওয়ার জন্য। পুজো সম্পূর্ণ হলো, প্রসাদ নিলাম।
সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলো না।